আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো টেন মিটার দীর্ঘ একটি হেলানো তলের শীর্ষে একটি ব্লক রাখা আছে। তলটি অনুভূমিকের সাথে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করলে এবং ব্লক এবং তলের মধ্যকার ঘর্ষণ গুণাঙ্ক জিরো পয়েন্ট থ্রি হলে কতক্ষণে ব্লকটি তলের নিচে পৌঁছাবে? তো জিনিসটা হলো এমন, এটা হলো অনুভূমিক দিক, এইটা হলো আমাদের তল, তলের শীর্ষে একটা ব্লক আছে, এটা একটা ব্লক। ওকে, এই ব্লক এখন আর একটু টাইনা দিই। ওকে, এখন এই ব্লকের একটা ওজন আছে, এই ব্লকের একটা ওজন আছে যেটা হলো ডাব্লিউ। তাহলে এটা যদি থিটা হয় তাহলে এটাও আমাদের থিটা, এটাও থিটা। তো এটা থিটা হবে, এটা জ্যামিতিক উপায়ে করা যায়। এটা যখন তোমরা এটা প্রমাণ করবা বা এই সূত্র সম্পর্কে জানবা তখন কিন্তু এটা এমনি জানতে পারবে। তো এটা থিটা হলে এটা অনুভূমিক উপাংশ, এটা হবে ডাব্লু কস থিটা, আর উলম্ব উপাংশ হবে এদিকে, যেটা হলো ডাব্লু সাইন থিটা। এখন বস্তুটা কি এদিকে নামতেছে, নামবে তাই না? বলছে তলের নিচে নামবে। এই ব্লকের দৈর্ঘ্য দিয়া দিছে, মনে করি এখান থেকে এই পর্যন্ত দিয়া দিছে দশ মিটার, তো এখানে নামবে। তো যেহেতু নামবে, নিচে নামতেছে, তাহলে তার ঘর্ষণ বল কোন দিকে? তার ঘর্ষণ বল যেদিকে না যা গতিশীল হয় তার বিপরীত দিকে, যেহেতু নিচের দিকে নামতেছে তাহলে ঘর্ষণ হলো উপরের দিকে, এফ। ওকে, এখন আমাদের প্রথমে আচ্ছা আরো একটা বাকি আছে, আমরা প্রতিক্রিয়া বল দিই নেই। এই যে আমাদের উলম্ব মানে এই তলের সাথে লম্ব বরাবর আমাদের প্রতিক্রিয়া বল আছে আর, এই তো আর কিছু আমাদের দেওয়ার প্রয়োজন নাই, আমাদের চিত্র মোটামুটি হয়ে গেছে, ঠিক আছে। এই এবার লিখব এখানে আগে আমরা সবসময় প্রতিক্রিয়া বল নিয়ে কাজ করব। এখানে আর ইকুয়াল টু কি? আর ইকুয়াল টু হবে W cos theta, W cos theta, numbering করে রাখলাম। এইবার লিখবো ব্লকের ব্লকের বানান ব্লকের ব্লকের কার্যকর বল, কার্যকর বল যেটাকে আমরা নিট বল বলি, ইকুয়াল টু, এখানে কোনো বলের কথা বলা হয় নাই যেহেতু এদিকে নামবে, যেহেতু আমাদের কি বলে এইদিকে নামবে, তাহলে এখানে এফ বল, এখানে এফ আমরা শূন্য লিখবো কারণ এখানে কোনো এফ বল প্রয়োগ করা হয় নাই। তাহলে আমরা এমনি সূত্রটা লিখতে পারি, কার্যকর বল এফ যোগ ডাব্লু সাইন থিটা, কারণ আমাদের এই বস্তুটার নিচের দিকে একটা উপাংশ বল আছে ওজনের কারণে, সেটা ডাব্লু সাইন থিটা, আবার বলটাও এফ হলো নিচের দিয়ে, দুইটাই নিচে দিয়ে, তাহলে এই দুইটা যোগফল মাইনাস বিপরীতে বল আছে, বিপরীত দিকে বল আছে ঘর্ষণ বলটা, তাহলে এটা মাইনাস দিয়ে ঘর্ষণ বল এফ আর, এফ আর লিখতেছি কে, এফ কে লিখি, গতি ঘর্ষণ যেটাকে বলা হয়, কাইনেটিক ফ্র্যাকশন এফ কে, তাহলে এখানে এফ কে। তাহলে এখান থেকে কার্যকর বলটা আমরা বের করব। এখানে এফ এর মান শূন্য, এই এফ না লিখলেও হইতো, তাহলে এখানে হবে W sine theta minus F K, এখানে লেখা দিতে পারো এফ ইকুয়াল টু শূন্য, কোনো বল তো প্রয়োগ করে নাই। এখানে হলো এম এ, কার্যকর বল হলো এম এ, তাহলে আমরা কার্যকর ত্বরণটা আগে বের করব। তো এখানে W equal to M G, এখানে sine theta minus F K কে আমরা লিখতে পারি কি মিউ কে আর, তাহলে এখান থেকে M G sine theta minus mu K R মানে আমাদের এই যে বের করছি ডাব্লু কস থিটা, ডাব্লু মানে এম জি আর কস থিটা তো কস থিটা, এই দুইটা থেকে আমরা এম জি কমন নিব। এম জি কমন নিলে এখান থেকে থাকবে হলো সাইন থিটা মাইনাস এখান থেকে থাকবে কে মিউ কে কস থিটা। তাহলে এখান থেকে আমরা এখানে তো আছে এম এ, প্রত্যেক লাইনে M A M A M A লিখব। তারপরে এখান থেকে আমরা এম এম কাইটটা দিতে পারি, তাহলে A equal to G sine theta minus mu K cos theta. তাহলে কার্যকর ত্বরণের মান আমরা বের করতে পারবো। বের করি, জি এর মান আমরা জানি নাইন পয়েন্ট এইট, সাইন থিটার মান এখানে কত দেওয়া ছিল সিক্সটি ডিগ্রি মনে হয়, সিক্সটি ডিগ্রি কোণে থিটা কত অনুভূমিকের সাথে সিক্সটি ডিগ্রি, অনুভূমিকের সাথে যে কোণ সেটাই কিন্তু থিটা, তাহলে সিক্সটি ডিগ্রি গতি ঘর্ষণ গুণাঙ্ক zero point three, zero point three, তারপর কস থিটার মান সিক্সটি ডিগ্রি ইকুয়াল টু, পুরোটা আমরা ক্যালকুলেটারে বসাই দিই, nine point eight into bracket use করি সাইন সিক্সটি ডিগ্রি, তারপর minus zero point three into cos sixty degree, cos sixty degree, এটা সিক্সটি ডিগ্রি ব্র্যাকেট এবং পুরোটার হোল ব্র্যাকেট ইকুয়াল দিয়ে দেই seven point zero one seven, seven point zero one seven, seven point zero one seven M S inverse two. তো এই জায়গায় আমরা কার্যকর ত্বরণ আমরা বের করে ফেললাম। তো আমাদের এখানে আদিবেগ কিন্তু আমরা জানি, কারণ বস্তুটা এখান থেকে যখন নামবে ওর আদিবেগ কিন্তু শূন্য। তো উপর থেকে যখন নামে তখন আদিবেগ শূন্য। আমাদের বের করতে বলছে কতটুকু টাইম লাগবে, যে ব্লকের দৈর্ঘ্য দেওয়া দিছে দশ মিটার, তার মানে এই যে দূরত্ব বা উচ্চতা বলতে পারি, এই যে দূরত্ব দশ, টাইম বের করতে হবে। তাহলে আমরা দেখতে পারি, আমরা জানি, দেখবে এখানে কার দূরত্ব, এটা তো হেলানো তলের দূরত্ব, হেলানো তলের দূরত্ব, যেটা আমরা এস দিয়ে প্রকাশ করব টেন মিটার। এবার দেখবো আমরা জানি, আমরা জানি, আমরা জানি কি জানি, S equal to U T plus half A T square. এখানে আমরা লিখতে পারি আরেকটা জিনিস, আদি বেগ U equal to zero M S, কারণ এটা উপর থেকে কি হবে, পড়তে থাকবে। শীর্ষ থেকে, এক কথায় শীর্ষে আদিবেগ শূন্য থাকে, শীর্ষে বেগ কত থাকে, শূন্য থাকে। তো এই জায়গায় এস এর মান জানি, ইউ এর মান জানি, এস এর মান হলো টেন, you এর মান জিরো। আমরা টাইম বের করবো টি, এখানে আবার হাফ এর মান হলো আমাদের বের হইছে seven point zero one seven, seven point zero one seven into T square. তাহলে আমরা দেখতে পারি একটু মানে হাফ, এটুক তো শূন্য, দেখার প্রয়োজন নেই। এই পাশে যেটা আছে আমরা সেটা এই পাশে দেখি, seven point zero one seven into T square equal to এই পাশে আছে টেন।
তাহলে টি স্কোয়ার মানে টি বাদ দিয়ে বাকি সব ওই পাশে পাঠাই দিই। তাহলে এখানে টি স্কোয়ার, এই টু উপরে যাবে, ten into two seven point zero one seven নিচে, স্কোয়ারটা ওই পাশে গেলে কি হবে? রুট হয়ে যাবে। তাহলে রুট ওভার টেন গুণ টু মানে twenty, twenty divided by seven point zero one seven. তো এবার এটাকে ক্যালকুলেটারে ব্যবহার করব। Root over twenty divided by seven point zero one seven equal দেই one point six eight eight, তার মানে ওয়ান পয়েন্ট সিক্স নাইন বলতে পারি, one point six nine second. এটার অ্যান্সার মিলছে মনে হয় one point six nine second, একদম পারফেক্টলি মিলছে। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও খুবই সহজে বুঝতে পারছো।